আজকে আপনাদের সাথে এই কালারফুল সবজিটা রান্না শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Asma, Asma vlog থেকে। সবজিটা রান্না করতে আমাদের লাগবে,
আমার সবজির জন্য লাগবে এটা ব্রোকলি, একটু হলুদ হলুদ হয়েছে কারণ এটা একদিন ফ্রিজে ছিল। আর ব্রোকলির ডাঁটা এটা আমি ফালাই না, আমি মনে করি এটাতে অনেক পুষ্টিগুণ আছে, কেন টাকা দিয়ে কিনে আনছি ফালাবো। আর এটা হলো গাজর, টমেটো, এটা হলো ক্যাপসিকাম, এটা হলো পেঁয়াজ, আর এটা হলো পেঁয়াজের কলি।
আর আমাদের লাগবে মুরগির বুকের মাংস। এখানে ব্রয়লারেরটা ব্যবহার করতেছি, যেহেতু এটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। লবণ, হলুদ, সামান্য গুঁড়ামরিচ, সয়া সস আর সস দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব। আর যদি এভাবে সবজিটা রান্না করেন, একদম বাচ্চা থেকে বড় সবাই হলো সবজিটা খাবে। সবজিটা অনেক মজা হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন।
সামান্য পরিমাণ তেল দিয়ে দিব, যদিও তেলটা আমি দিয়ে ফেলেছি। এই যে খুবই কম তেল আমি কিন্তু দিছি, আপনারাও চেষ্টা করবেন কম তেল দেওয়ার জন্য। দিয়ে দিব রসুন কুচি। এখন হলো আমার ম্যারিনেট করা মুরগির মাংসটা রেখে দিব। আর এই সবজিতে কোনো হলুদ দিব না, যেটুকু হলুদের মাংসতে লাগছে।
এরপর মাংসটা নামিয়ে নিব। তারপরে এই তেলের মধ্যে আমি আমার সবজি দিয়ে দিব। আগে দিয়ে দিব ব্রোকলি, তারপর দিয়ে দিব ব্রোকলির ডাঁটাগুলো, তারপরে টমেটো। টমেটো আমি পরেই দিয়েছি, টমেটো দিলে পানি ছাড়বে। এরপর গাজর দিয়ে দিব। এই সবজিটা আপনারা ভাতের সাথেও খেতে পারবেন, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারবেন। এখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। আর পেঁয়াজের কলি আর ক্যাপসিকাম এটা আমি শেষে দিব। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিব। আমি সব করেছি, কিন্তু ভিডিও করতে গিয়ে আমি লবণ দিতে ভুলে গিয়েছি, এজন্য লবণ দিয়ে দিব। আপনারা কিন্তু শুরুতেই লবণ দিয়ে দিবেন। দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। আমি আমার সবজি অনুযায়ী দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব সস। আমি এক চামচ দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এক দুই মিনিট আমি এখন ভালোভাবে নেড়ে তারপর মুরগির মাংসটা দিয়ে দিব। এটা কিন্তু আমি হালকা কাঁচা কাঁচা রাখবো। সবজির কালারের জন্যই কিন্তু সবজিটা দেখতে এত সুন্দর লাগে। মুরগির মাংস দিয়ে আমি হলো ঢাকনাটা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেখব আর দেখব সবজিটা হয়েছে কিনা।
হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজের কলি।
ভালোভাবে নেড়েচেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব এক মিনিটের জন্য। পেঁয়াজের কলিগুলো সিদ্ধ হয়ে গেছে, এটা আমি আবার নেড়ে চেড়ে দিব। আমাদের বাসায় যে যে এই সবজিটা খাইছে সবাই বলছে সবজিটা অনেক মজা হয়েছে, তাই আপনারাও ট্রাই করতে পারেন। আর এখন যেহেতু শীতকাল, সব কিছু আপনার হাতের কাছেই পাবেন। আমি যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম তার থেকে অর্ধেক এখন দিয়ে দিব, আর বাকি অর্ধেক পরে দিয়ে দিব। পরে বলতে এখন দিয়ে দিব। আমার হলো কাঁচা কাঁচা ক্যাপসিকাম ভালো লাগে, যার কারণে উপর দিয়ে কিছু দিয়ে দিব। আর সবজিটা দেখতেই মারাত্মক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি কিন্তু নতুন নতুন রাঁধুনি, আপনারা জানেন কি না জানি না, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি।